হ্যালো বন্ধুরা, welcome to our channel এবং welcome to মিনি সুন্দরবন. আমি আর দুই বন্ধু চলে এসেছি এই সুন্দরবনের নাজারা দেখতে। মিনি সুন্দরবন শ্বাসমূল ঠেসমূলে ভরা এই কেওড়া বন।
এই বাগানটা কি তোর? না বাপে
দেখছো বিদ্যাধরীর বুকে কিভাবে স্পিড বোট বা স্পিড নৌকা ছুটছে।
এই সাইকেল আবার কে নেবে?
এই সুন্দর নাজারা দেখতে দেখতে আমরা তিনজনে হাঁটতে হাঁটতে এগিয়ে এসেছি মিনি সুন্দরবনের উদ্দেশ্যে। আমার ঘর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে এই সুন্দরবনটি অবস্থিত।
মামা বেশি বেশি।
দেখছো এগুলো নদীর সরু সরু বাঁধ। বর্ষাকালে এগুলো সব এক হয়ে যায়। এই যে সুন্দরবনটা যাচ্ছি আমরা, এখানে শীতকালে পিকনিক করা হয়। বেশ সুন্দর মনোরম জায়গা।
ওইখান থেকে তো শর্টে হতো নাকি?
ওই আগে যে যাচ্ছে টুপিওয়ালা বন্ধু, এখানে তারই বাড়ি। ওই ঘুরিয়ে দেখাচ্ছে আমাদেরকে।
এই বট গাছটা এখানে বেস্ট সবচেয়ে, এই বট গাছটা এই তো এদিকে বাঁদিকে।
এগুলোকে আবার এই নদীর পাড়, এগুলো বর্ষাকালে পূরণ হয়। আর এইগুলোকে বাদ দিয়ে রেখেছে। এখানে বাগদা, গলদা, ভেটকি যাবতীয় মাছ এখানে, কাঁকড়া যাবতীয় মাছ এখানে ঢোকে, সেগুলোই এগুলো কিছু মানুষ দখলে রেখেছে, তারাই নেয়। এইগুলো শ্বাসমূল, এইগুলো কেওড়া গাছ। অনেকে তোমরা আশা করি কেওড়া চেনো না। কেওড়াটা অ্যাকচুয়ালি এক জাতীয় ফল, সেটা টক খেতে,
এই বাগানটা কি তোর? না বাপে
বিশাল জঙ্গল।
খুবই সুন্দর। এটা অ্যাকচুয়ালি ক্যামেরায় ততটা ভালো আর শো করছে না, এটা রিয়েল চোখে দেখলে খুব সুন্দর। এই জায়গাটা মালঞ্চ থেকে আরও দশ কিলোমিটার ভিতরে। বন্ধুরা, এই কেওড়া, এই এখানে একটা ফল আছে, এটাই পাড়ার চেষ্টা করছি আমি।
আরে ভাই শক্ত রে, শক্ত, কিন্তু কি বলতো এই আকারগুলো সেই শক্ত মতো এর মতো মট মট মটে মতো।
দেখতে পাচ্ছ আশা করি ফলটা দুলছে, আমার নাগালে আসছে না। কোন উপায়ে পারলে ভালো হয় সেটাই চেষ্টা করছি।
জুম করে দেখায় প্রথমে দেখ, এটাকে কেওড়া বলে, কেওড়া কেওড়া
এই ফলটার কথাই বলছিলাম। এটা টক খেতে, অনেকে রান্না করে খায়।
বাপন ক্লিপ রাখিস না ভাই, এরকম ভয়েস রাখিস না।
দেখছো ফলটার আবার একটা অ্যান্টেনা রয়েছে।
কেওড়া আমরা পারবো। কেওড়া মানে এমন এক বিরাকল হয়ে আছে, আমাদের সাত ফুট হাইট হলে তাহলে হয়তো নিতে পারতাম, কিন্তু আমাদের পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট, সেই কারণে নিতে পারছি না।
অনেক চেষ্টা করে ফলটা বাগিয়ে আনার চেষ্টা করছি। আর
উঁচু কারণে আশেপাশে বড় সড়ো ডান্ডাও নেই, ডান্ডা মেরে ঠান্ডা করবো।
দেখছো ফলটা কিছুতেই আমার হাতে আসতে চাইছে না, কিন্তু আমি তো
তাহলে এখানে ছেড়ে দে বুঝলি তো, বাপনের হিসেবে চেষ্টা করুক। হ্যাঁ
শেষ দেখে ছাড়বো।
হাতটা ধর, হাতটা ধর একটু।
ওই নিয়ে বন্ধুগুলো হাসাহাসি করছে খুব, ভাবছে আমি পারতেই পারবো না, কিন্তু আমি যেটা টার্গেট নিই সেটাই সম্পূর্ণ করি, তারপরে শুনি। আর গাছটা কিছুতেই দেবে না, আমি কিছুতেই শুনবো না, ফলটা পারবোই।
আরে না রে, শক্ত দিকে শক্ত দিকে ধর।
দেখেছো, এক লাশ
আরে বিক্রম
হাতে চলে এলো, এই পেড়ে নিলাম।
জলদি ফোকাস কর।
এটাই কেওড়া।
ঠিক আছে।
এর গোড়ায় আরও দুটো ছিল, সেটা পেকে পড়ে গেছে। এই যে কেওড়া, দেখছো?